কেন ভিডিও বানাইতে লাগে?
আমার ভালো লাগে, আমি তাই বানাই। মানুষ থাকলে এরকম বেইমান থাকে না। আমার কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে আজকে, কেননা যে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার কোনো দিন ঝগড়া হয়নি, আজকে ফার্স্ট টাইম ঝগড়া হয়েছে। আজকে তাকে সকালে বলেছিলাম যে ঘুম থেকে ওঠো, উঠে আমাকে অল্প জল উঠিয়ে দাও। সে আমাকে মুখের উপর মুখ মানে দিয়ে বললো যে আমি পারবো না। আচ্ছা ঠিক আছে, পারবে না কিছু না। আমি চলে গেলাম ঘর থেকে। ঘর থেকে গিয়ে নিজে জল উঠিয়ে আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি। তারপর তাকে আমি আবার বললাম যে তুমি কি জমি চাষ করবে আজকে? সে বলল হ্যাঁ, দেখি করতেও পারি নাও করতে পারি। তো আজকে জানি না কেন জানি ভীষণ তার সকালে আমার প্রতি রাগ হয়েছে বা কি সেটা বুঝতে পারছি না।
নোংরা করে রয়েছে গানটা।
হাত দিবা? হ্যাঁ?
হ্যাঁ।
কেন দিছো হাত, কেন দিছো আমার গায়ে?
সব সময় ইউটিউব, বাহ, কান্দার সময় ভিডিও।
তোমার কেডা কইছে আমার কাছে আইবার লাগি? দেখছো তো, তোমরা দেখছো তো, আমার গায়ে আজকে সত্যি বলতে সকালেও হাত দিয়েছিল, মানে আমাকে মেরেছিল। এখনই, এখনো কথা বলতে পারছি না, আমার বুকের মধ্যে আঘাত লাগছে আজকে। আজকে সকালে বাড়ি থেকে বেরিয়েছিল, সারা দিন ঘরে আসেনি। রাতের 10টার সময় ঘরে আসে, এখন বাজে রাত তোমার গিয়ে। তো বন্ধুরা, আমি কালকে থেকে আর ভিডিও তোমাদেরকে দিব না। মনের আশা ছিল যে ইউটিউবে কিছু করব, তো করা আর হবে না। আমার বর আমাকে ভিডিও করতে দেবে না, সেটা নিয়েও খুব খুব অত্যাচার করছে আমার শাশুড়িও, আমার বরমশাই। শয়তান, শয়তান। তো দেখি যদি ভিডিও করতে দেয় তাহলে করব, আর যদি না দেয় তাহলে আর ভিডিও করব না। আমার এখন পর্যন্ত কিচ্ছু খাইনি, খিদায় একদম মানে শরীরটা আরও ল্যাংড়া হয়ে গেছে। আর সন্ধ্যার সময় এসে, সন্ধ্যার সময় কি বলছি, রাতের 10টার দিকে এসে আমাকে আবার একটা চড় মারলো।
মানে বিয়ে হয়েছে 4 বছর হয়েছে, আজ পর্যন্ত কোনো দিন সে আমাকে কোনো দিন মানে আমার শরীরে হাত দেয়নি, মানে কোনো দিন আমাকে খারাপ কথা বলেনি, আজকে বলেছে, জানি না কেন বা। তো বন্ধুরা, আমি তোমাদেরকে একটাই কথাই বলতে চাই, আমার আর ভিডিও করা হবে না। ভেবেছিলাম যে ভিডিও করব, তো আর পারবো না। পারলে যে মোবাইলটা এসে লাথি মেরে ফেলে দিয়েছিল, তো তার জন্য ক্যামেরাটা বন্ধ হয়ে যায়। এখন সে ঘুমাচ্ছে, আর ভাবলাম যে এটুকু কথা তোমাদেরকে বলি। তো চলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।